সকাল সকাল কি করছিস? ওটাকে মুখে নিয়ে দেখি কি ওটা মুখে, ওই হাতাটাকে ভয় দেখাচ্ছিস? ওই দেখো, যে হাতাটা দিয়ে আমি ওকে মারি সেই হাতাটা দিয়ে ও ভয় দেখাচ্ছে ওকে। এই তাকা, এই দে হাতাটা দিয়ে যা, তাড়াতাড়ি দে, দিয়ে যা, দিয়ে যা, দিয়ে যা, আয় দে দে। কই পাপা, এদিকে আয়, এদিকে আয়, দেখি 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 দেখি, এ দেখি দেখি ওটা কি, দেখি দেখি মুখে কি তোর, ওটা ভাঙবে না। এই এই হাতাটা দে, মুখে লেগে যাবে, দে হাতাটা দে। কই পাপা, হাতাটা দে।
Reaction of It takes a long time to either absorb it and become hot or heat to become cold.
ছাড়বি ছাড়বি? এই দেখো লাঠিটা নিয়ে গিয়ে পড়তে দিচ্ছে না, রিতম পড়তে বসেছে ওখানে, আর রিতমকে পড়তে দিচ্ছে না দাদাকে।
For this reason, water is used as a fuel for machines, car engines, and a nuclear power plant.
আর এখানে এসে আমার সাথে আমার যুদ্ধ করছে আমার সাথে। O ছাড়,
Reactivity of metal with water. Alkali metals are so reactive that they react vigorously and H2 plus 2Na plus 2H2O, 2NaOH plus H2 plus heat, 2NaOH plus H2 plus heat, Ca plus 2H2O, CaOH2, CaOH2 plus H2 plus heat, CaOH2 plus heat plus hydrogen plus heat, Ca plus A2H2, CaOH2 plus hydrogen plus heat.
দেব না। দেখো কি করছে, দেখো এটাকে নেওয়ার জন্য, নেওয়ার জন্য, নেওয়ার জন্য। ওখানটাতে গিয়ে দেখো পড়তে পড়ছে, জ্বালিয়ে পুড়িয়ে শেষ করছে, জ্বালিয়ে পুড়িয়ে শেষ করছে, সকাল সকাল নাটক। দেখেছো কিরম দুষ্টু দেখো। ঘুম থেকে উঠে উঠে সকাল থেকে উঠেই দুষ্টুমি শুরু করে দিয়েছে, সকালবেলা উঠেই উঠেই দুষ্টুমি শুরু করে দিয়েছে।